সকালে বিড়ি খামো।
সকালে চান করার পরে আর রাত্রিরে ঘুমাবার আগে।
কয় মুড়া বিড়ি খাবো?
দু ফোঁটা, দু ফোঁটা।
দুই ফোঁটা বিড়ি।
হ্যাঁ।
বেহানা সকালে। হ্যালো।
হ্যাঁ বলছি, একটু আগে স্যার ফোন করেছিলেন, ডক্টর সঞ্জীবনী থেকে বলছি।
আমার বেমার।
কি
বেমার, আমার জ্বর।
কি বলছে ভগবান।
জ্বর, কাশ আর ওই নীল দাঁড়াই সিদিক পারে।
হ্যালো।
নীল দাঁড়াই সিদিক পারে, পেটের মধ্যে বুডুর বুডুর করে, যা খাই ওই বমি করি খালি।
পেটের মধ্যে গুদুর গুদুর করে যা খাই।
ওষুধ দাও ভাই তো।
তো পেটের মধ্যে বুদুর বুদুর করে, তা আপনি কি ওষুধটা নিতে চাইছেন?
ওষুধ তো নেয় না গো, আর বুড়ি মানুষ আমি, আমি খাইবার পাইতেছি না কয়দিন ধরে।
আপনি তাহলে ফোনটা কেন করেছিলেন স্যার, যখন গরিব মানুষ তো?
না নাকবো ওষুধ, না নাকবো আমার।
হ্যালো। নাই লাগবো তো ফোনটা কেন করেছিলেন স্যার? হ্যাঁ
নাকবো লাগবো ওষুধ লাগবো,
হ্যাঁ ওষুধ লাগবো?
লাগবো।
আচ্ছা, তেরোশো টাকার মধ্যে ওষুধটা নিতে পারবেন?
না নাকবো।
হ্যাঁ।
এই কি কি কাম করব?
আপনার বয়সটা কত আগে বলুন তো?
বয়স মেলা, ষাট বছর।
হ্যাঁ,
ষাট বছর।
আপনার বয়স ষাট বছর?
হ্যাঁ।
এটা আপনার শরীরে যা কোনো শারীরিক প্রবলেমকে গোড়া থেকে কাজ করবে, বুঝেছেন?
তাহলে তো ভালোই,
হ্যাঁ।
কাম যদি করে তাহলে ভালোই ভাই তো। এই যে
হ্যালো, হ্যাঁ বলুন।
কয়দিন পরে পরে জায়গায় জায়গায় সিরিক পারে।
এইটা আপনাকে প্রত্যেকদিন সকালবেলা চান করার পরে ভিজে কাপড় দিয়ে নাভিটাকে পরিষ্কার করে নিতে হবে। দু ফোঁটা অয়েল নাভিতে দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে মাসাজ করতে হবে, পাঁচ থেকে সাত রাখতে হবে। তারপর আপনি উঠে যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে?
সকালে বিড়ি খামো।
সকালে চান করার পরে আর রাত্রিরে ঘুমাবার আগে।
কয় মুড়া বিড়ি খাবো?
দু ফোঁটা, দু ফোঁটা।
দুই ফোঁটা বিড়ি।
হ্যাঁ।
বেহানা সকালে।
তা আপনি কি ওষুধটা ইউজ করতে চাই নিতে চাইছেন?
হ্যাঁ আমি নিমু।
নাম বলুন।
আমার নাম জমেলা।
জমেলা?
জমেলা।
নাম বল, জমেলা। কাজ করেন আপনি?
কাম করে খাই না, ওই বাড়িতে বসে থাকি।
তাহলে ওষুধ তাহলে ওষুধটা কি করে নেবেন?
আর নাতি সারা আছে, বাড়িতে মানুষ আছে, পয়সা দিব।
হ্যালো,
পয়সা দিমু, পয়সা আছে।
পয়সা আছে? পয়সা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিমু। আন্ডা আছে মেলা, মেলা আন্ডা আছে, বিশা দিম।
ও, পয়সা দিতে পারবে, ওর কাছে পয়সা আছে। জমেলা।
হ্যাঁ আছে আন্ডা, মুরগির আন্ডা সব আছে।
হ্যালো, হ্যালো,
হ্যাঁ কও।
বাড়িতে আর কেউ আছে স্যার?
আছে, স্কুলে গেছে, আসেই নাই। ওই স্কুলে গেছে, আসেই নাই।
আসেনি এখনো? আসেনি? কখন আসবে?
আসবো আর ওই অল্প পরে আসবো।
আচ্ছা, তাহলে আমি অল্প পরে ফোন করব।
না, এই ওষুধ কি না ই করে আমাক এখনই দাও।